আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম এরশাদুল বারী। বন্ধুরা, আজকে একটি বিশেষ রোগ সম্পর্কে আলোচনা করব। সাধারণত কিশোর, যুবক, বৃদ্ধ যে কোনো বয়সে এই সমস্যাটি হয়ে থাকে। অনেকে এটি বুঝতে পারেন না এবং গুছিয়ে অনেক সময় চিকিৎসককে বলতেও পারেন না যে মূলত আপনার কি হচ্ছে বা কি হয়েছে। বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হচ্ছে ক্ষার মেহ। বন্ধুরা, এটি কিন্তু কোনো যৌন রোগ নয়, যদিও এর সাথে মেহ শব্দটি রয়েছে, এটি কিন্তু কোনো যৌন রোগ নয়। তো বন্ধুরা, রোগ সম্পর্কে সঠিক এবং স্বচ্ছ ধারণা ব্যতীত চিকিৎসা প্রায় অসম্ভব। আর আপনার রোগ সম্পর্কে আপনি যদি ভালোভাবে জানেন, বোঝেন, তাহলে অবশ্যই এই চিকিৎসা আপনি নিজেই করতে পারবেন এবং তা আপনার আশেপাশে থাকা ভেষজ দ্বারাই, ঔষধি, লতা, গুল্ম, বৃক্ষ, উদ্ভিদ এগুলো দ্বারাই। তো বন্ধুরা, আসুন আসলে ক্ষারমেহটা কি। বন্ধুরা, ক্ষারমেহ হচ্ছে প্রস্রাবের পরে প্রস্রাব জমে গেলে বা শুকিয়ে গেলে মাটির উপরে একটা দাগ পড়ে, আর এটা সাধারণত অ্যালবুমিন। প্রস্রাবের সাথে যখন অ্যালবুমিন নির্গত হয়, এটি শুষ্ক জমিনের উপর প্রস্রাব করলে প্রস্রাব শুকিয়ে যায় আর উপরে একটি স্তর পড়ে বা দাগ পড়ে যায়। আসলে মূলত এটি অ্যালবুমিন। সেই সাথে প্রস্রাবে ঝাঁঝালো দুর্গন্ধ হয় এবং ক্ষেত্র বিশেষে যিনি এরকম প্রস্রাব করেন উনি নিজেই প্রায় অসহ্য বোধ করেন যে প্রস্রাবের এত দুর্গন্ধ হয়। বন্ধুরা, সাধারণত প্রস্রাবের সাথে অ্যালবুমিন গেলে বা এই দাগ পড়ে গেলে মস্তিষ্ক দুর্বল হয়ে আসে, শরীর দুর্বল হয়ে আসে, পায়ের নলা ধরে আসে, মাথা ঝিমঝিম করে এবং কিছু সময় বসে থেকে দাঁড়ালে চোখে সরিষার ফুল অনুভূত হয়, সেই সাথে চারদিকটা যেন অন্ধকার হয়ে আসে। বন্ধুরা, এভাবে দীর্ঘদিন চলতে থাকলে যদি এটি কেউ যুবক বয়সে এই সমস্যায় ভোগেন তাহলে অবশ্যই যৌন সমস্যায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, সেক্ষেত্রে এই সমস্যা হওয়ার শুরুতেই আপনি নিজে ভেষজ দ্বারা এর চিকিৎসা নিজেই করতে পারেন। বন্ধুরা, সেই ভেষজটি বলে দিচ্ছি, খুব সহজ পাচ্য, সহজ সাধ্য এই ভেষজ। আর সেই ভেষজটি হচ্ছে বানরের লাঠি।
বাদরের লাঠি বা বানরের লাঠি। বন্ধুরা, আমি অনেকভাবেই বললাম, বলার সাথে সাথে আপনাদের চোখের সামনে সেই বৃক্ষটি অবশ্যই ভেসে উঠেছে। লম্বা লম্বা লাঠি ঝুলে আছে, হলুদ ফুল ফুটেছে, দেখতে এক অপূর্ব একটা সমারোহ, একটা পরিবেশ সৃষ্টি করেছে এই বৃক্ষে। বন্ধুরা, অবশ্যই ভালোভাবে চিনতে পেরেছেন। তো এই খারমেহ রোগ থেকে মুক্তি পেতে এর কোন অংশটি ব্যবহার করবেন? বন্ধুরা, এই বানর লাঠির শিকড়, এই বানর লাঠির যে বৃক্ষটি রয়েছে এর শিকড় অথবা পাতা। বন্ধুরা, 1 থেকে 2 চা চামচ পরিমাণ এর পাতা অথবা শিকড়ের রস তৈরি করে 3 থেকে 4 চা চামচ পরিমাণ গরম পানির সাথে এটি মিশিয়ে নিন। যতক্ষণ পর্যন্ত না ঠান্ডা হয় রেখে দিন। এইভাবে প্রত্যহ সকালে সেবন করুন, প্রত্যহ রাত্রিতে সেবন করুন। প্রত্যেক দিনেরটি প্রত্যেক দিনে তৈরি করতে পারেন, বা সকালেরটা সকালে তৈরি করতে পারেন, রাতেরটা রাতে তৈরি করতে পারেন। আর যদি মনে হয় যে নিয়মিত তৈরি করতে কষ্ট হয়, তাহলে আপনি 2-3 বারেরটা একত্রে তৈরি করে রাখতে পারেন, নষ্ট হবে না। তো বন্ধুরা, এইভাবে 1 থেকে 2 মাস পর্যন্ত সেবন করুন, খুব দ্রুতই আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।